চাও তোমরা, অর্থাৎ নিয়মিত ধরে ধরে অঙ্ক এবং বিজ্ঞানের ভিডিও যদি পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমরা আজকে পনেরো নম্বর অঙ্কটা দেখব। রড্রিক গোমেজ তিন বছরের জন্য দশ হাজার টাকা এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা ব্যাংকে ঋণ থেকে ঋণ নিয়ে মোট নয় হাজার নয়শো নব্বই নয়শো টাকা মুনাফা দেন। দেখো, তিন বছরের জন্য দশ হাজার টাকা নিয়েছিল এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা নিয়েছিল। ব্যাংক থেকে ঋণ নিয়ে মোট নয় হাজার নয়শো টাকা মুনাফা দিন, মানে লাভ দিয়েছে ব্যাংকে। তিন বছরের জন্য দশ হাজার টাকা এবং চার বছরের জন্য পনেরো হাজার টাকা নিয়ে নয় হাজার নয়শো টাকা লাভ দিছে। উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান হলে মুনাফার হার নির্ণয় করো। উভয় ক্ষেত্রে দুজনার একই হারে মুনাফা নিয়েছে, দুটি ব্যাংক থেকে নিচ্ছে কিন্তু একই হারে মুনাফা নিয়েছে। আমরা এটা দেখি রড্রিক গোমেজের অঙ্কের কি অবস্থা দাঁড়ায়। মুনাফার ধরি মুনাফার হার আর, তিন বছরের জন্য মুনাফা I one সমান পি, যেহেতু উভয় ক্ষেত্রে মুনাফার হার সমান সেজন্য এখানে আর ওয়ান আমরা বসাইনি, পি আর এন ওয়ান। তাহলে পি এর মান আমরা বসাইছি দশ হাজার, আর এর মান যেহেতু আমরা আর ধরে নিচ্ছি, আর এর মান আরই থাকছে, এন ওয়ান এর মান এন এর মান ধরেছি তিন, তাহলে আমরা এখানে পাইছি তিরিশ হাজার আর, তিন দিয়ে দশ হাজারকে গুণ করেছি তিরিশ হাজার আর। চার বছরের জন্য মুনাফা I two P two, কারণ দুইটার ক্ষেত্রে বলেছে যে আর সমান, সেজন্য আমরা আর একই রেখেছি, এন এর মান আলাদা, এন এর মান এখানে চার বছর, পি টুর মান পনেরো হাজার, এখানে আমরা পেলাম ষাট হাজার আর। প্রশ্ন মতে তিরিশ হাজার আর প্লাস ষাট হাজার আর, অর্থাৎ দুই ক্ষেত্রে দিলে যে লাভটা হয়েছে মুনাফা হয়েছে, মুনাফাটা হয়েছে কত? নয় হাজার নয়শো টাকা আমরা প্রশ্ন মতে পেয়েছি। তাহলে তিরিশ হাজার আর ষাট হাজার নব্বই হাজার, নব্বই হাজার আর নব্বই হাজার আর এখানে আমরা বসাইলাম আর সমান, তাহলে উপরে বসেছে নয় হাজার নয়শো আর নিচে নব্বই হাজার চলে গেছে। আর আমরা আগে বলেছি আর এর মান আমরা যখনই বের করব তখনই আমাদের পার্সেন্ট আসবে, এখানে পার্সেন্ট মানেই পাশে একশো, তাহলে শূন্য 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 কাটার পরে আমরা আর এর মান পাইছি এগারো পার্সেন্ট, অতএব নির্ণয় মুনাফা এগারো পার্সেন্ট। এখন আমরা দেখব ষোলো নম্বর, একই হার মুনাফায় কোনো আসল ছয় বছরের জন্য মুনাফা, ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে, ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলে তিন গুণ হবে? তাহলে আমরা ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ, কত বছরের মুনাফা আসলে তিন গুণ হবে? আমরা এই ধরনের অঙ্ক এর আগে করেছি। যে হারে কোনো মূলধন মূলধন হয়, আমরা নম্বর করেছি বার্ষিক শতকরা কোন মুনাফা কোন মুনাফায় মুনাফা আসলে দ্বিগুণ হবে, এই ধরনের অঙ্ক আমরা এর আগে করেছি। দেখি আমরা কি করি। ছয় বছরের মুনাফা আসলে দ্বিগুণ, কত বছরের তার মুনাফা আসলে তিন গুণ হবে? আমরা অঙ্কটা ধরি আসল একশো টাকা, ছয় বছরে মুনাফা আসলে দ্বিগুণ, দ্বিগুণ বললেই দুই দ্বিগুণ একশো গুণ দুশো টাকা, ছয় বছর দাঁড়াইছে কত? একশো টাকা মুনাফা হয়েছে দুশো টাকা, তাহলে লাভ হয়েছে দুশোর মধ্যে একশো একশো টাকা। আবার মুনাফা আসলে গুণ, বলছি মুনাফা আসলে গুণ হবে, তিন গুণ বললে তো তিন তিনশো। এখানে আমরা বছরের কথা উল্লেখ নাই, কয় বছরে তিনশো টাকা হয়েছে সেটি আমাদের বের করতে হবে। তাহলে মুনাফা এই ক্ষেত্রে মুনাফা পাইছি কত? আসল সবসময় একশো আসতে থাকবে, তিনশোর মধ্যে একশো বাদ দিলে দুশো টাকা, তাহলে একশো টাকা মুনাফা হয় ছয় বছরে, এক টাকা মুনাফা হয় ছয় বা একশো বছরে, দুশো টাকা মুনাফা হয় কাটাকাটি করে।